বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আরও একটি ক্লাস শুরু হতে যাচ্ছে। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে পৃষ্ঠা নাম্বার 41-এ কতগুলো বক্সের অঙ্ক আছে। আমি এই বক্সের অঙ্কগুলো সাজিয়ে নিয়েছি এবং তোমাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। এই অঙ্কগুলো সবাই ভুল করো, তাই আমি এগুলো সহজ, তারপরও আবার পুনরায় আলোচনা করার চেষ্টা করছি। তো সবাই মনোযোগ দিয়ে দেখবে আর বারবার প্র্যাকটিস করবে। Practice makes a man perfect. যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করবে, কারণ there is no alternative to study. পড়াশোনার কোনো বিকল্প নেই। অবশ্যই বেশি বেশি করে পড়াশোনা করতে হবে, তাহলে ভালো ফলাফল অর্জন করা সম্ভব হবে। তো চলে আসো আমাদের আজকের ক্লাসে। প্রথমে হচ্ছে 4 গুণ 6, 4 6 হচ্ছে 24, এর উত্তর 4 গুণ 5, 4 4 5 গুণে হচ্ছে 20, এর উত্তরের চেয়ে কত বেশি? এখানে যদি আমি 4 আর 6 গুণ করি, 4 6 গুণে হচ্ছে 24, 4 5 গুণে হচ্ছে 20, তাহলে 20 থেকে 24 হচ্ছে 4 বেশি। এই 4টাই আমি বসিয়েছি। 2 নম্বর অঙ্কে আসো, 7 8 গুণে 56, এর উত্তর 7 9 গুণে কত? 7 9 গুণে হচ্ছে 63, এর উত্তরের চেয়ে কত কম? তাহলে 7 8 গুণে যদি 56 হয় এবং 7 9 গুণে যদি 63 হয়, 63 থেকে 56 হচ্ছে 7 কম। এরপরে হচ্ছে তোমরা বক্সের 7ই লিখবে। এরপরে হচ্ছে 3 নম্বর অঙ্কটি 5 4 গুণে হচ্ছে 20 এবং 5 3 গুণে হচ্ছে 15। এখানে একটি যোগ একটা খালি বক্স দিয়েছে, মানে হচ্ছে 20 এখানে হয়েছে আমার। 5 4 গুণে আমি গুণ করার পর আমি 20 পেয়েছি এবং 5 দিয়ে 3 গুণ করার পর আমি 15 পেয়েছি। তাহলে আমার 20 হওয়ার জন্য আর কত 15-র সাথে যোগ করতে হবে, সেই যোগকৃত সংখ্যাটাই আমি এখানে খালি করে লিখব। তাহলে 20 হতে 15 থেকে আরও 5 বাকি থাকে, সেই জন্য আমি খালি করে 5 দিয়েছি। এরপর হচ্ছে 8 9 গুণে 72, এরপর 8 গুণ 10, 8 10 গুণে 80। এখন আমার হয়েছে 72, এখানে হয়েছে 80। এখন 72 থেকে এখানে মাইনাস বিয়োগ বক্স দিয়েছে, বিয়োগ বা খালি ঘর দিয়েছে। এখানে 72, এখানে হচ্ছে 80, আর 72 থেকে 80 হতে আরও 8 বা 8 প্রয়োজন হয়, সেই জন্য আমি এখানে 8 লিখেছি। মানে হচ্ছে 80 থেকে 8 যদি বিয়োগ করে দেই তাহলে হবে আমার 72 থাকবে। এর পরের অঙ্কটিতে আসো, 9 5 গুণে হচ্ছে 45, এরপরে হচ্ছে 5 5 25, তাহলে 45 হতে 25 থেকে 45 হতে আর কত বাকি আছে? তাহলে আমি যদি এখানে 5-এর সাথে 4 গুণ করি, 4 5 গুণে 20, 25 আর 20 হচ্ছে 45। এরপরের সংখ্যাটি হচ্ছে 7 আর 4 7 গুণে বা 7 4 গুণে হচ্ছে 28। এরপরে হচ্ছে 7 গুণ খালি ঘর যোগ 7 গুণ 2, 7 2 গুণে হচ্ছে 14। এরপর আবার এখানে যদি আমি 28 করতে হয় তাহলে আমার 14 বাকি থাকে। আমি 7-এর সাথে যদি 2 দিয়ে থাকি তাহলে 7 দুগুণে 14, 7 2 গুণে 14, 7 2 গুণে 14, 14 এবং 14 যদি যোগ করি তাহলে 28 হয়। 5 6 গুণে হচ্ছে 30, 4 6 গুণে 24, এটার সাথে যদি আমি 4 24-এর সাথে 30 হওয়ার জন্য যদি 6 যোগ করি তাহলে আমি 30 পেয়ে যাব। 6 5 গুণে 30, 6 6 গুণে 36, 36 থেকে যদি আমি 6 বিয়োগ করি তাহলে আমি 30 পেয়ে যাব। মানে এটা সমান এটা হয়ে যাবে। একদম সহজ, বারবার প্র্যাকটিস করবে। এরপরে হচ্ছে কতগুলো অবজেক্টিভ নিয়ে নেওয়ার চেষ্টা করেছি, নৈর্ব্যক্তিক।
এক অযুত সমান কত? এক অযুত সমান 10,000। কোনটি বড় চিহ্ন? বড় চিহ্ন হচ্ছে, আমি আমার স্টুডেন্টদেরকে এভাবে বুঝিয়ে থাকি, বাম পাশে যেটা ফেরানো থাকে মানে বাম ব, বড়র ব এবং বামের ব, তাহলে বড় আর বাম, বড় চিহ্ন মানে বাম দিকে যেটা ফেরানো থাকে এটা ম্যাচিং হয়, বড়র ব এবং বামের ব, বড় বড় মিল হয়ে এটা হচ্ছে বড় চিহ্ন। এরপরে হচ্ছে 39 শত সংখ্যাটি কত? 39 শত সংখ্যাটি মানে হচ্ছে 39-এর সাথে যদি শত, 39-এর সাথে যদি শত গুণ করি তাহলে আমরা 39 শত পেয়ে যাব, 3900, 3900। এরপর হচ্ছে 2900 কয়টি শত আছে? 2900 কয়টি শত আছে মানে 2900 কয়টি একশত আছে। আমি যদি 2900কে যদি আমি 100 দিয়ে ভাগ করি তাহলে 100 দুটো শূন্য আর 2900 দুটো শূন্য কাটাকাটি যায়, তাহলে হচ্ছে 29টি। এরপর হচ্ছে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় সেটি হচ্ছে বিয়োজন। তো সবাইকে ধন্যবাদ।